আমাদের MB Coaching Classes YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের আজকের ভিডিও আমরা স্পোর্টস সাইকোলজি অ্যান্ড সোশিওলজি নিয়ে আমাদের যে ভিডিওর পার্ট 1 যে ভিডিওটা চলেছিল, আজকে আমরা পার্ট 2 তার।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা বেশ, তাহলে পরের পার্ট এই যে motivation in physical education and sports, motivation কি? এই Motivation কি? দেখো, Motivation নিয়ে আমরা আলোচনা করব ঠিকই, কিন্তু Motivation শুধুমাত্র আমাদের স্পোর্টস ফিল্ড বা খেলাধুলোর জগতেই নয়, হ্যাঁ, বরং আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে যে কোনো প্রকার কাজের বা যে কোনো প্রকার সাফল্যের মূল চাবিকাঠি হলো কিন্তু এই motivation. Without motivation any task, any work কিন্তু কখনোই সম্ভব নয়। সেই কারণে আমাদের মূল সাফল্যের চাবিকাঠি শুধুমাত্র not only sports performance, for your everyday work or everyday daily life, যে কোনো কাজের মূল সাফল্যের চাবিকাঠি হলো এই Motivation। একজন খেলোয়াড় বা একজন যত ভালোই সে ক্রীড়াবিদ হোক না কেন, তার যদি Motivation না থাকে তাহলে কিন্তু সে কখনোই একটা ভালো পারফরমেন্স করা সম্ভব নয়। এই কারণে কিন্তু Motivation ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা দেখে নিই মোটিভেশনটা কি বা Motivation শব্দটা কোথা থেকে এসছে। এই যে Motivation শব্দটা, এই শব্দটা উৎপত্তি হয়েছে একটা ল্যাটিন ওয়ার্ড থেকে। তার ল্যাটিন ওয়ার্ডটা কি? মোটিভেয়ার বা মুভেয়ার। এই Motivation শব্দটা তাহলে একটা ল্যাটিন শব্দ থেকে এসছে। এই মুভেয়ার শব্দটার মানে হচ্ছে to move, to move, to motion or to change. তাহলে দেখো, এই মুভেয়ার শব্দের মিনিং হচ্ছে টু মুভ, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করছে, টু মোশন মানে যে একটা গতি আনছে, টু চেঞ্জ একটা স্ট্যাটিক কন্ডিশন ছিল সেখান থেকে চেঞ্জ হচ্ছে, মানে কি ডাইনামিক কন্ডিশনে পড়ছে। কিসের প্রতি এই মুভগুলো হবে? মুভগুলো অলওয়েজ হবে leads to goal directed behaviour, কোনো একটা স্পেসিফিক লক্ষ্যকে ফুলফিল করার জন্য মুভ করবে। তাহলে দেখো Motivation কি? Motivation হচ্ছে to move, to motion, to change. কাকে চেঞ্জ করবে? আমরা কি নিয়ে পড়ছি? হিউম্যান বিইং নিয়ে পড়ছি। আমাদের মাইন্ডকে চেঞ্জ করছে। কি চেঞ্জ করছে? একটা মোশনে আনছে। কিসের প্রতি মোশনে আনছে? একটা গোল ডাইরেক্টেড বিহেভিয়ার, অর্থাৎ পার্টিকুলার কোনো লক্ষ্যকে পূর্ণ করার জন্য আমার যে শারীরিকভাবে আমাদের যে শরীরকে পরিচালনা করছে। তার মানে কি একটা Motivation কি একটা ফোর্স, ইন্টারনাল ফোর্স, যে ফোর্সটা আমাকে কি করছে, তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। কিসের প্রতি তাড়াচ্ছে? কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যের প্রতি আমাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, সেটাই হচ্ছে Motivation। এখানে দেখো, এখানে লেখা আছে it is a driving force, আমাদেরকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। কিসের প্রতি তাড়িয়ে নিয়ে বেড়াবে? গোল ডাইরেক্টেড বিহেভিয়ার, কোনো একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্যকে পূর্ণ করতে আমাদেরকে সাহায্য করে। এই Motivation নিয়ে আমি একটা কথা ছাত্রদেরকে যখন আমি ক্লাসে পড়াই তখন বলি যে মোটিভেশনটা অনেকটা ধরো আমাদের এই যে ফুটবল দেখেছো, ফুটবলের মতো আমরা ফুটবলে কি হয়, ফুটবলটা যদি একটা স্ট্যাটিক কন্ডিশনে থাকে, নিউটনের লকে কি বলছে, স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকবে, হ্যাঁ, আর গতিশীল বস্তু যদি কোনো বাধা না পায় চিরকাল একটা নির্দিষ্ট সরলরেখা সে চলতেই থাকবে। আমাদের Motivation,
চলতে থাকবে।
ঠিক আছে স্যার।
কিছু বলছো?
না স্যার, কিছু না স্যার।
মাইক্রোফোনটা তাহলে মোটিভেশনটা কি, আমাদের মোটিভেশনটা কি করছে? তাহলে যে ফুটবল বলটাকে এই যে লাথি মারা হচ্ছে, তারপরে ফুটবল বলটা যাচ্ছে, তাহলে আমাদেরকে এই লাথিটা মারবে কে? আমাদেরকে এই লাথি মারবে হচ্ছে ফুটবলে যে লাথিটা মারছে, সেই লাথিটা আমাদেরকে কোনো কাজের দিকে তাড়িয়ে নিয়ে বেড়াবে এই মোটিভেশন। তাহলে মোটিভেশন আমাদেরকে মেন্টালি এরকম লাথি মারবে, ফোর্স করবে, আমরা মানসিকভাবে সেই কাজের জন্য বিহেভিয়ার করব। আমরা আগের দিন যখন সাইকোলজি পড়েছিলাম তখন আমরা কি বলেছিলাম যে মেন্টাল প্রসেস আর বিহেভিয়ার দুটোর মধ্যে একটা বিরাট সম্পর্ক আছে। মেন্টাল প্রসেসকে তুমি চাইলেও কাউকে দেখাতে পারবে না, আর বিহেভিয়ারকে তুমি চাইলেও কখনো লুকিয়ে রাখতে পারবে না। তাহলে মেন্টাল প্রসেস তোমার যেটা ভাবে, বিহেভিয়ার সেটা প্রতিফলিত হয়। এটাকে হচ্ছে কি লুকিয়ে লুকিয়ে ভাবছে মেন্টাল প্রসেস, বিহেভিয়ার কি হচ্ছে সেটা সবার সামনে জনসাপেক্ষে আসছে। তাহলে এই যে মোটিভেশন কি করছে, মেন্টাল প্রসেসে সে তোমাকে ঠেলছে ঠেলছে, যার ফলে তোমরা কি আচরণ করছি, লক্ষ্য অভিমুখী আচরণ করছি, সেটাই হচ্ছে মোটিভেশন, এর বাইরে আর কিছু নয়। এখন এর কিছু নেচার এবং ক্যারেক্টারিস্টিক্স আছে, সেগুলো কি কি? Goal directed behaviour. Yes, motivation হলো কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করেই তার মতো আচরণ করতে বাধ্য করে। আর কি কন্টিনিউয়াস প্রসেস, ইয়েস, এটা চলতেই থাকে, এটা কখনো থামে না। মোটিভেশন, আমরা মোটিভেশন সাইকেল নিয়ে একটু পরেই পড়বো, তখন আমরা পড়বো যে মোটিভেশন কি, এটা কন্টিনিউয়াস প্রসেস, অনবরত চলতে থাকে। একটা নিড আমাদের যখন ফুলফিল হোক, সেখান থেকে আবার নতুন মোটিভেশন তৈরি হয়। এটা কি হচ্ছে সাইকোলজিক্যাল কনসেপ্ট, ইয়েস, এটা একটা মনস্তাত্ত্বিক ধারণা, এটা ভ্যারি করে person to person, yes, individual individual to vary করে, কারণ প্রত্যেক ব্যক্তির পার্সোনালিটি আলাদা, তার উপর ডিপেন্ড করছে। Can be intrinsic R extrinsic, এটা বাহ্যিক হতে পারে বা ইন্টারনাল হতে পারে বা এক্সটার্নাল হতে পারে। আর কি হচ্ছে ইনফ্লুয়েন্স বাই বিহেভিয়ার, ইয়েস, এটা অলওয়েজ বিহেভিয়ারকে প্রভাবিত করে, কারণ এটা মেন্টাল প্রসেস বা মেন্টাল ফোর্স এটাকে তাড়াচ্ছে, কাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, আমাদের বিহেভিয়ার আচরণের পরিবর্তন ঘটাচ্ছে। Can be positive negative, yes, motivation দুই প্রকার হতে পারে, পজিটিভ মোটিভেশন হতে পারে, নেগেটিভ হতে পারে। আর রিলেটেড নিড টু ডিজায়ার, এটা আমাদের যে ইচ্ছা শক্তি বা পছন্দ চাহিদা অনুযায়ী হয়ে থাকে, yes. Dynamic and flexibility, yes, এটা ডাইনামিক কেন, এটা পরিস্থিতির সাথে সময়ের সাথে সাথে কি এটা পরিবর্তনশীল। এটা ইউনিভার্সাল প্রসেস, ইয়েস, এটা সব ধরনের মানুষের ক্ষেত্রেই প্রযোজ্য। এখন এখানে এই আচরণটা এটা উঠে গেছে, এটাকে পিডিএফ করতে কেন যাই না। Process R cycle of motivation, এই যদি process R cycle of motivation আমরা যদি দেখি, এই ছকটা তোমরা পরিষ্কার এই ছকটাকে দেখতে পাচ্ছ?
Yes sir.
আচ্ছা, আমি আর একটু বড় করে দেখি।
স্যার।
বেশ, এই যে ছকটা দেখতে পাচ্ছ যে মোটিভেশন একটা সাইকেল, আমরা বলছি না কন্টিনিউয়াস প্রসেস, এটা চলতেই থাকে। কিভাবে চলতে থাকে? শুরুটা হচ্ছে এই এক নম্বর নিড। আমাদের সবার আগে একটা অভাব। দেখো আমরা কেন মোটিভেশন কোনো একটা গোল ডাইরেক্টেড বিহেভিয়ার করব, সবার আগে কি হয়, আমাদের মধ্যে একটা অভাব দরকার হয়, অভাব তৈরি হয়। অভাব মানে কি, সে অভাব থেকে আমাদের মধ্যে একটা চাহিদা তৈরি হয়, চাহিদা মিনস নিড তৈরি হচ্ছে। এই যে তোমাদের সবার আগে অভাবটা কি ছিল, যে তোমাদেরকে একটা চাকরি পেতে হবে, যেন তেন প্রকার একটা গভর্নমেন্ট জব পেতে হবে, এটা তোমার কাছে একটা অভাব। সেই অভাবের থেকে তোমার মধ্যে একটা নিড তৈরি হলো। নিড কি, নিড আমাকে ভালো মতো পড়তে হবে, পড়ার জন্য তোমরা পড়ছো আমার কাছে। তাহলে এই চাহিদা যখনই তোমার মধ্যে তৈরি হবে, তাহলে এই চাহিদাটাকে ফুলফিল করার জন্য তুমি কাজ করবে। এই চাহিদা তৈরি হলো কি, আমাকে একটা গভর্নমেন্ট জব যেন তেন উপায় পেতে হবে, আমাকে পড়তে হবে। পড়ার জন্য তুমি কি করছো, তুমি অন্য কোথাও এই যে পড়ার জন্য আমার কাছে বা নিজে পড়ছো, তার মানে কি একটা ড্রাইভ তোমার মধ্যে তৈরি হচ্ছে। ড্রাইভ মানে কি, হ্যাঁ, একটা শক্তি, একটা উদ্দীপনা তোমাকে তাড়িয়ে নিয়ে বেড়াবে। কিসের প্রতি তাড়িয়ে নিয়ে বেড়াবে? একটা অ্যারাউজাল। কিসের অ্যারাউজাল? আমাকে পড়তে হবে, একটা উদ্দীপনা তৈরি হচ্ছে। সেই উদ্দীপনা কেন তৈরি হলো? সে গোল ডাইরেক্টেড বিহেভিয়ার। মানে কি গোল ডাইরেক্টেড বিহেভিয়ার কি, এই যে মোটিভেশনে যে গোলটাকে তৈরি হয়েছিল, আমাকে একটা গভর্নমেন্ট জব পড়তে হবে, অভাব, তার প্রতি তুমি আচরণ করছো, আমার কাছে পড়ছো, নিজে পড়ছো, মক টেস্ট দিচ্ছ, গোল ডাইরেক্টেড বিহেভিয়ার যখন তুমি করবে, আইদার সেটা অ্যাচিভমেন্ট হয়, তুমি জব পাবে, না তুমি পরীক্ষা শেষে পরে জব পাবে না। তাহলে গোল ডাইরেক্টেড বিহেভিয়ার করার পরে তো তুমি অ্যাচিভমেন্ট। ঠিক এই যে আমরা যখন ছোটবেলায় অবাক জলপান, তোমরা যদি গল্পটাকে পড়ো, ঠিক অনেকটা ওই রকম জলের জন্য চারিদিকে ছটফট করলো, হ্যাঁ কোথাও জল পাই না, কোথাও জল পাই না, তারপরে একটা সময় জল পেলে তাহলে কি হচ্ছে, সেই জলটা যখন যে চাহিদাটা তৈরি হয়েছিল সেই চাহিদাটা অ্যাচিভমেন্টটা কি হলো, ফুলফিল হলো। আইদার ফুলফিল না হলে কিন্তু তুমি যদি এইবার যদি ধরো জব যারা পাবে না, তাহলে কি হবে, এই চাহিদাটা কি এই লেভেল, যে লেভেলে উত্তেজনা তৈরি হয়েছিল সেই লেভেলে কি তুমি পড়াশোনাটা কন্টিনিউ চালিয়ে যাবে? কখনোই নয়। সাথে সাথে কি হবে, তোমার যে অ্যারাউজাল তৈরি হয়েছিল, যে ড্রাইভ যেটা তৈরি হয়েছিল, হ্যাঁ যে ড্রাইভটা তোমাকে অ্যারাউজাল তৈরি করেছিল, সেটা কিছুটা রিডাকশন হবে, কমে যাবে। কমে গিয়ে কি হবে, আবার নতুন করে তোমাকে নতুন নিড তৈরি হবে। তাহলে এইভাবে কিন্তু মোটিভেশন একটা সাইকেল আজীবন চলতে থাকে, কন্টিনিউয়াস। একটা নিড শেষ হবে, আবার আরেকটা নিড হবে। এখানে এই কথাগুলোকেই আমি এই যে প্রসেসে লেখা আছে দেখো, নিড, পরপর প্রসেস, ড্রাইভ বা টেনশন, মোটিভেটেড বিহেভিয়ার, হ্যাঁ goal directed activity, need for satisfaction, last হচ্ছে ফিডব্যাক আর নিউ নিড অ্যারাইজ। ক্লিয়ার? এইভাবে মোটিভেশন প্রসেস কিন্তু আমাদের সারা জীবন চলতে থাকে। এখন এই মোটিভেশনের কতগুলো টাইপস যদি আমরা দেখিয়ে দিই, তোমরা বিভিন্ন জায়গায় মোটিভেশনকে পাবে, দেখবে দুই প্রকার, either intrinsic motivation or extrinsic motivation or positive motivation or negative motivation, এইগুলো পাবে। এর বাইরেও কিছু আদার্স টাইপস অফ মোটিভেশন আছে, আমরা সবগুলোকে নিয়ে বলবো। আমরা ইন্ট্রিনসিক মোটিভেশন আমরা কাকে বলবো? আভ্যন্তরীণ মোটিভেশন, যেটা ইন্টারনাল মোটিভেশন নামে পরিচিত। যখন আমরা ব্যক্তি যখন কোনো তার নিজের ইচ্ছা থেকে, নিজের ভেতর থেকে কোনো কাজ করে আনন্দ পায় বা কোনো কাজ করার জন্য উদ্বৃত্ত হয়, তখন তাকে আমরা ইন্টারনাল মোটিভেশন বলবো। ধরো এই যে আমরা বিকেলবেলা আমাদের যে হবি, আমাদের যে শখ আছে, সেগুলো কি কেউ আমাকে বলছে হবির জন্য আমাকে কিছু করতে? আমার হবি গান শোনা, আমার হবি বিকেলবেলা খেলাধুলা করা, তাহলে এইগুলো করার জন্য কেউ আমাকে কিন্তু ফোর্স করছে না, আমি কিন্তু কোনো কিছুর জন্য যাচ্ছি না, শুধুমাত্র যাচ্ছি নিজের সেলফ স্যাটিসফ্যাকশন, নিজের এনজয়মেন্টের জন্য কিন্তু আমি সেই কাজটাকে করছি। তখন আমরা তাকে কি বলবো? ইন্ট্রিনসিক বা ইন্টারনাল মোটিভেশন। একটা ব্যক্তি অন্তর থেকে যখন উৎসাহিত হয় নিজের আগ্রহ বা আনন্দ পরিতৃপ্তির জন্য, ঠিক এক্সট্রিনসিক Motivation কখন বলবো? যাকে আমরা বলবো এক্সটার্নাল Motivation। কখন বলবো? আমরা যখন বাইরের কোনো স্টিমুলাস আমাকে প্রভাব বিস্তার করবে, ধরো বাইরে একটা আমি আজকে যদি খেলতে যাই, আমরা অনেকে যারা খেলতে যায়, আমি বাইরে একটা ভালো ট্রফি আছে ওখানে খেলতে গেলে ভালো করলে একটা প্রাইজ পাবো, বা আমি আজকে যদি মক টেস্টে ভালো রেজাল্ট করি তাহলে আমি একটা মক টেস্ট থেকে ফার্স্ট হলে আমাকে একটা প্রাইজ দেবে বলেছে স্যার। এই যে প্রাইজের লোভে, এই যে ট্রফির লোভে যখন আমি কোনো কাজ করছি, অর্থাৎ বাইরে থেকে কোনো একটা এক্সটার্নাল কিছুর ফোর্স যেটা আমাকে মোটিভেট করছে, যেটা আমি নিজে থেকে হচ্ছি না, আমাকে অন্য কেউ জোর করে কোনো কিছুকে ফোর্স করে করছে, তখন সেটা কি এক্সট্রিনসিক Motivation বা এক্সটার্নাল Motivation। যেমন একজন দৌড়বিদ মেডেল জিততে কঠোর অনুসরণ করছে, যে যদি তাকে সেখানে যদি ফার্স্ট হয় তাহলে সে মেডেল পাবে। এই যে মেডেলটা তাহলে কি একটা এক্সটার্নাল ফোর্স, এই ধরনেরকে আমরা কি বলবো? Extrinsic Motivation। এরপর আসে কি পজিটিভ Motivation। পজিটিভ Motivation আমরা কখন বলবো? পজিটিভ Motivation হচ্ছে যখন পুরস্কার, প্রশংসা, সাফল্য দিয়ে আচরণকে উৎসাহিত করা হয়। এটাও বাইরে থেকে আসছে, কিন্তু পজিটিভ কিছু নেচার, হ্যাঁ, পজিটিভ কিছু কনসিকুয়েন্স দিয়ে তাদেরকে মোটিভেট করা হচ্ছে, তখন তাকে হচ্ছে কি পজিটিভ Motivation। নেগেটিভ কি? নেগেটিভ হচ্ছে ঠিক তার ভয়, শাস্তি, যে তুমি যদি আজকে রেজাল্ট ভালো মক টেস্ট না দাও বা যে ক্লাসে যদি উপস্থিত না থাকো কালকে ক্লাসে তোমাকে জয়েন করতে দেওয়া হবে না। এই যে ভয়, এই যে শাস্তি, এই যে চাপ দেওয়া হচ্ছে, এটা কি হচ্ছে নেগেটিভ Motivation। যে শাস্তি এড়াতে একজন শিক্ষার্থী মনোযোগ দিয়ে পড়ে, হ্যাঁ, যে পরীক্ষা যদি তুমি ফেল করো তাহলে তোমাকে এই পানিশমেন্টটা দেওয়া হবে, পানিশমেন্টের ভয়ে যদি তুমি পড়ছো তাহলে এটা হচ্ছে কি নেগেটিভ Motivation। আবার এর বাইরে মূলত এইগুলোই হচ্ছে মোটিভেশনের টাইপস। এর বাইরেও আরো কিছু Motivation আছে যাদেরকে হচ্ছে অ্যাচিভমেন্ট Motivation। অ্যাচিভমেন্ট Motivation কি? সবসময় কি হয়, একটা কোনো কিছুকে অ্যাচিভ করার প্রবণতা আমাদের মধ্যে থাকে, যে সাফল্য আমাকে পেতেই হবে, কোনো কিছুকে আমাদের অর্জন করতে হবে, হ্যাঁ, সেই ধরনের মানসিকতা বা সেই ধরনের অ্যাটিটিউড যখন থাকে তখন আমরা তাকে কি বলবো? Achievement Motivation। অনেকের মধ্যে থাকে আমাকে পরীক্ষায় ফার্স্ট হতে হবে, আমাকে পরীক্ষায় ফার্স্ট হতে হবে, এটা কি কোনো কিছুকে অ্যাচিভ করতে যাচ্ছে, কোনো একটা লক্ষ্য অর্জন পূর্ণ করতে যাচ্ছে, তখন আমরা তাকে বলবো অ্যাচিভমেন্ট Motivation। কি বলছে? একজন সাঁতারু সে তার নিচের রেকর্ড নিজেই ভাঙতে চায়, তাকে বলবো অ্যাচিভমেন্ট Motivation। সোশ্যাল Motivation কোনগুলো? যখন সামাজিক কোনো কাজে অংশগ্রহণ করবে, সমাজের সাথে কোনো যুক্ত কোনো কাজের সাথে যুক্ত হবে, তো তার মানে সামাজিক কাজের সাথে যখন যুক্ত হবে তখন তাকে বলবো সোশ্যাল Motivation। অ্যাফিলিয়েশন Motivation কখন বলবো? যখন কারোর সাথে একটা রিলেশনশিপ বিল্ড করবে, যেমন সবকিছুকে মেনে নেওয়া, একটা সম্পর্ক গড়ে তোলার ইচ্ছা যখন কারোর মধ্যে তৈরি হবে তখন তাকে বলবো অ্যাফিলিয়েশন Motivation। পাওয়ার Motivation কতক্ষণ বলবো? অনেকে থাকে না যে আমি একটা দলের লিডার হব, ক্যাপ্টেন হবো, সবাই আমার কথা শুনে চলবে, বস হবে, যে আমি যা বলবো আমি শেষ কথা। পাওয়ার Motivation, অনেকের ক্ষমতা পাওয়ার লোভ অনেকের মধ্যে যখন থাকে, যে ক্লাসের মধ্যে দেখো না যারা মনিটর, যে আমার কথা শুনতে হবে, আমি যা বলবো সেটাই শুনতে হবে, তখন আমরা তাকে বলবো পাওয়ার Motivation।
এখন এই যে ইনস্টিংক্ট আর এক্সট্রিনসিক মোটিভেশন, অর্থাৎ ইন্টারনাল এক্সটার্নাল মোটিভেশনের যদি আমরা জাস্ট একটা, অনেক সময় কারণ এগুলোকে করা আছে, এখান থেকে MCQ বিভিন্ন সময় আসে পরীক্ষায় তোমাদেরকে, এই যদি একটা ডিফারেন্স আমরা ছোট করে যদি একটু দেখে নিই। সোর্স, ইন্টারনাল মোটিভেশন সোর্স কোথা থেকে আসে? Come from within the individual, ব্যক্তি তার নিজের অন্তর থেকে, ভেতর থেকে আসে। আর এক্সট্রিনসিক মোটিভেশন কোথা থেকে আসে? কাম ফ্রম এক্সটার্নাল এনভায়রনমেন্ট, বাইরের কোনো উদ্দীপনা, টাকা, মানি, প্রাইজ, মেডেল, এইগুলো থেকে আসে। নেচার কি? সেলফ ড্রাইভেন, এটা হচ্ছে আত্মপরিচালিত, এখানে চালনা করার কেউ নেই, নিজে থেকেই চালছি। আর এক্সটার্নাল মোটিভেশন কি? বাইরের কোনো ফোর্স, ওই যে পুরস্কারের লোভে আমি খেলছি, প্রাইজের লোভে আমি খেলছি, শাস্তির ভয়ে আমি খেলছি, হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের কি একটা বাইরের ফোর্স আমাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। পারপাস কি? ব্যক্তিগত আনন্দ। আর এটা কি এক্সট্রিনসিকের কি? বাহ্যিক পুরস্কার পাওয়ার জন্য বা স্বীকৃতি পাওয়ার জন্য। উদাহরণ কি? আনন্দের জন্য গান বাজনা, আগ্রহে পড়াশোনা। তোমার ধরো গল্পের বই পড়তে পছন্দ করো, তাই তুমি গল্পের বই পড়ছো, এটা কি তোমার শখ? শখে যখন আমরা কাজ করি। এক্সটার্নাল কি? পুরস্কার পেতে পড়াশোনা, মেডেল জিততে গেলে পড়াশোনা, প্যারেন্টাল বাবা মার ভয়ে পড়াশোনা, স্যারের ভয়ে পড়াশোনা, সেগুলো কি? সেগুলো হচ্ছে সব এক্সটার্নাল এক্সট্রিনসিক মোটিভেশনের উদাহরণ। লংজিভিটি যদি দেখি কত সময় ধরে থাকে, ইন্টারনাল মোটিভেশন সাধারণত কি হয়? ইন্টারনাল মোটিভেশন হচ্ছে লং লাস্টিং এবং দীর্ঘস্থায়ী। কেন দীর্ঘস্থায়ী বলা হচ্ছে ইন্টারনাল মোটিভেশন? কারণ এখানে তোমাকে বাইরের কোনো ফোর্স তোমাকে আসছে না, তুমি নিজে থেকেই ফোর্স, মানে নিজের ইচ্ছা, নিজের ইন্টারেস্ট, নিজের আগ্রহ, সমস্ত কিছু নিজে থেকেই তৈরি হচ্ছে। এই জন্য এটা লং টার্ম, একটা দীর্ঘস্থায়ী, টেকসই। আর এই এক্সটার্নাল মোটিভেশনের ক্ষেত্রে কি হবে? কারণ এটা স্বল্পস্থায়ী, ক্ষণস্থায়ী। যখনই তুমি এই প্রাইজটা জিতবে তোমার মোটিভেশনটা ওখানেই রিডিউস হয়ে যাবে, তোমার মোটিভেশনটা ওখানেই হারিয়ে যাবে। এই জন্য বলছে শর্ট টার্ম। আর কি বলছে? এফেক্ট অফ লার্নিং, শেখানোর উপর কি প্রভাব পড়ে? শেখানোর উপর ডিপ লার্নিং এবং ইন্টারেস্ট, গভীরভাবে শেখার আগ্রহ জন্মায়। আর এক্ষেত্রে মূল লক্ষ্য থাকে কি? সেই বাইরের এক্সটার্নাল ফোর্স। এক্ষেত্রে শেখার আগ্রহ থেকে লক্ষ্য পূরণের আগ্রহ বেশি থাকে। কন্ট্রোল, এখানে কন্ট্রোল বাই সেলফ, নিজের দ্বারা নিজে পরিচালিত। এখানে কি হয়? কন্ট্রোল বাই আদার, অন্য কিছু ফোর্স তোমাকে পরিচালিত করছে। এই হলো মূলত ইন্টারনাল বা ইন্ট্রিনসিক অর এক্সট্রিনসিক মোটিভেশনের মধ্যে একটা ছোট্ট কম্পারিজন। এখন এই টেকনিক কি করে এই মোটিভেশনকে ইমপ্রুভমেন্ট করা যায়, তার কিছু টেকনিক আছে। কারণ আমরা প্রথমেই বলেছিলাম যে মোটিভেশন হচ্ছে আমাদের যে কোনো সাফল্যের চাবিকাঠি। তাহলে একে আমাদের কি করতে হবে? একে তো আমাদের কন্ট্রোল করা যায় না, একে আমাদের ডেভেলপ করতে হবে। যত ভালো ডেভেলপ করব তত ভালো করে আমাদের সে কোনো কাজের সাফল্য আমরা পেতে পারবো। তাহলে কি করতে হবে? ফার্স্ট আমাদের গোল সেটিং করতে হবে।
সুনির্দিষ্ট কোনো লক্ষ্য স্থির করতে হবে। এই লক্ষ্য যদি আমরা সঠিকভাবে স্থির করি, তার মানে কি করব, গোল কেমন ভাবে সেট করব, স্মার্ট গোল সেট করব। SMART, S for specific, M for measurable, A for attainable, R for realistic, T for time bound. এই সমস্তগুলো মেনটেন করে কিন্তু আমাদের গোল সেট আপ করতে হবে, তবেই কিন্তু আমাদের Motivation ডেভেলপ হবে। আর কি করতে হবে? পজিটিভ রিএনফোর্সমেন্ট, ইয়েস, অলওয়েজ কি করতে হবে? পুরস্কার, প্রশংসা, উৎসাহ এগুলোকে দিতে হবে, যার মধ্যে যাতে তার মধ্যে একটা ইন্টারনাল Motivation জন্মাতে পারে। যে একটা ভালো প্রশংসা করলে সেই কাজটা করার প্রবণতা কি হয়, বারবার থাকে। আমরা যখন কোনো কিছু ভয়ে করি, যখন সেই ভয়টা আমাদের কাছে আর থাকবে না, তখন কিন্তু আমরা সেই কাজটা করি না। আর যখন আমরা প্রশংসা করে কেউ যখন, তখন কিন্তু আমরা মানসিকভাবে খুব খুশি হই, তখন কি হয়, সেই কাজটা আমাদের বারবার করাটা প্রবণতা তৈরি হয়। ফিডব্যাক এন্ড ইভ্যালুয়েশন, ইয়েস, নিয়মিত কি করতে হবে, আমাদের ফিডব্যাক নিতে হবে এবং সেটাকে মূল্যায়ন করতে হবে। সেখানে যে ভুল ভ্রান্তিগুলো থাকবে সেগুলো সংশোধন করে দিতে হবে, নাহলে কিন্তু পেছনে বেশি দিন থাকবে না। টিম কোহেশন, দলগত একটা সম্মিলিত একটা শক্তি, একটা প্রেরণা, একটা মনোবল তার মধ্যে তৈরি করতে হবে। আর কি করতে হবে? রোল মডেল, একজন মেন্টর তৈরি করতে হবে, যে একজন অনুপ্রেরণা, আমরা বলি না যে কাউকে সবসময় অনুকরণ করতে, ইমিটেশন করতে টিচিং মেথডের। এক্ষেত্রে Motivation মানে কি, কোনো একজন ভালো কাউকে একটা অনুকরণ করতে, তার মতো করে সমস্ত কিছু করার জন্য বলতে হবে। মেন্টাল ট্রেনিং এর জন্য মানসিক তাকে ট্রেনিং দেওয়া হতে হবে বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ওই যে মেন্টাল ইমাজিনেশন, তারপরে তোমার মেডিটেশন, ধ্যান ইত্যাদি ক্রিয়াকলাপগুলো করা দরকার। ইনস্টিংক্ট Motivation ডেভেলপ করতে হবে। ইনস্টিংক্ট মানে ইন্টারনাল, ভিতর থেকে খেলাধুলার প্রতি তার ভালোবাসা জন্মানোর জন্য বিভিন্ন রকম তাকে মোটিভেটেড কথাবার্তা বলতে হবে, তাকে বোঝাতে হবে, যাতে তার মধ্যে ইনস্টিংক্ট মোটিভেশনটাকে ডেভেলপ করা যায়। ভ্যারাইটি অফ ট্রেনিং, ট্রেনিং এর মধ্যে কি যাতে একঘেয়েমি না আসে সেই জন্য কি করতে হবে, ট্রেনিং এর মধ্যে variety schedule, varieties of activity, বিভিন্ন প্রকার ডিল তার মধ্যে আনতে হবে। মাঝে মধ্যে কি হবে, রিওয়ার্ড সিস্টেম চালু করতে হবে, কারণ রিওয়ার্ড সিস্টেমের মধ্যে কি হবে, এক্সটার্নাল ফোর্স তোমাকে মোটিভেট করবে যে তুমি পুরস্কার পাচ্ছ, বারবার তুমি পুরস্কার পাচ্ছ, তুমি এখানে ভালো রেজাল্ট করলে তুমি প্রাইজ পাবে, তাহলে কি তোমাকে পরবর্তী পরীক্ষায় তোমাকে ভালো রেজাল্ট করার একটা ইচ্ছা শক্তি তৈরি হবে। আর কি হবে, স্ট্রেস ম্যানেজমেন্ট করতে সাহায্য করবে। ইয়েস, এইগুলো হচ্ছে মোটিভেশনের মূল হচ্ছে টেকনিক, যেটা Motivation ডেভেলপ করা। এখন এই Motivation তোমাদের পরীক্ষায় তো শুধু আছে যে Motivation বলেই আর কিচ্ছু নেই, কিন্তু এখন ঘটনা হচ্ছে মোটিভেশনের মতো প্রায় 11টা না 12টার মতো মোটিভেশনের থিওরি আছে, যেগুলো না জানলেই নয়। মাঝে মধ্যে আমাদের সব থিওরি থেকেও না আসলে হয়তো ম্যাসলো থিওরি থেকে মোটিভেশনের প্রশ্ন আসে। এই থিওরিগুলো তোমরা এখানে বলা সম্ভব নয়, কারণ একটা থিওরি বলতেই আমাদের অলরেডি নেট সেটে ক্লাসে দেখবে, ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নেবে যে মোটিভেশনের থিওরি নিয়েই একটা 2 ঘন্টা 2.5 ঘন্টার ক্লাস আছে। এখানে শুধু জাস্ট আমি থিওরিগুলোকে নাম আর কমন যে ম্যাসলো থিওরি সেই থিওরিটার কথা ছোট্ট করে বলবো।
এখন Motivation থিওরিকে আমরা দু ভাগে সাধারণত ভাগ করা যায়, আমি বলে দিই কতগুলো কথা। একটা হচ্ছে কন্টেন্ট থিওরি, একটা হচ্ছে প্রসেস থিওরি। একটা হচ্ছে হোয়াট, আমরা কি কি দ্বারা Motivation হয়, আর একটা হচ্ছে প্রসেস থিওরিতে হাউ, আমরা কিভাবে মোটিভেট হই। এখন এই দুটো থিওরি, এইসবগুলো আমরা এত কিছু যাচ্ছি না এত ডিটেলসে, এগুলো সব নেট সেটে ক্লাসে আমরা বলেছি বা আমাদের ক্লাসে ভিডিও করা আছে। আমরা সিম্পল Motivation থিওরিগুলোকে এক জায়গায় রেখেছি, সেগুলো কি? ড্রাইভ রিডাকশন থিওরি, সেটা কে এস্টাবলিশ করেছিল? ক্লার্ক হল 1943, এগুলো সব মুখস্থ করে ফেলবে। Incentive theory BF Skinner, arousal theory হ্যাঁ বাইলেন, ম্যাসলো হায়ারার্কি থিওরি যেটা ভিভিআই, যেটা পরীক্ষায় এখান থেকে প্রশ্ন বারবার আসে। আব্রাহিম ম্যাসলো কত সালে? 1943। Herzberg two factor theory Frederick Herzberg 1959। হ্যাঁ, McClelland theory of needs David McClelland 1961। Self determination theory Deci and Ryan 1985। Expectation theory যেটা হচ্ছে ভুম করেছিল 1964-এ। আর হচ্ছে goal setting theory Edwin Locke 1960-তে করেছিল। আর একটা হচ্ছে অ্যাচিভমেন্ট Motivation থিওরি যেটা হচ্ছে অ্যাটকিন বা এমসেলন 1960-তে করেছিল। এখন এতগুলো থিওরি আছে, শুধু এগুলো নামগুলোই জেনে গেলে হবে, আর কিছু জানতে হবে না। শুধু মাথায় রাখবে ম্যাসলো নিড থিওরি বা ম্যাসলো হায়ারার্কি থিওরি। হায়ারার্কি কেন বলেছিল? তার একটা বা পিরামিড শেপ থিওরি কাকে বলবো? Maslow theory. Maslow এখানে পাঁচটি মানুষের জৈবিক নিডের কথা বলেছিল এবং একে পিরামিড আকারে এটাকে একটা ফর্ম করেছিল এবং বলেছিল যে এই লোয়ার নিড ফুলফিল হলেই তবেই কিন্তু পরবর্তী নিডে মানুষে পৌঁছাবে। এই পাঁচটা লোয়ার নিডগুলো, পাঁচটা নিডগুলো কি ছিল? এক নম্বর নিড ছিল একদম নিচের যে সারিতে নিড ছিল সেটা হচ্ছে ফিজিওলজিক্যাল নিড। তারপরে ছিল কি, এই ফিজিওলজিক্যাল নিড মানুষের যখনই ফুলফিল হবে তখনই সে দু নম্বর স্তরে পৌঁছাবে। দু নম্বর স্তর কি? Safety need. এবং দু নম্বর স্তর যখন সে সেফটি নিড তার ফুলফিল হবে তখনই সে তিন নম্বর স্টেজে যাবে, লাভ অ্যান্ড বিলঙ্গিংনেস নিড। তিন নম্বর স্টেজ যখন ফুলফিল হবে তখন সে চার নম্বর নিডে যাবে, এস্টিম নিড। এস্টিম নিড যখন সে ফুলফিল করবে, লাস্ট হচ্ছে সেলফ অ্যাকচুয়ালাইজেশন নিড। যদিও এই নিডে 0.11% মানুষ হয়তো সেখানে পৌঁছাতে পারে, সবাই বেশিরভাগই মানুষ এস্টিম নিড পর্যন্তই পৌঁছায়। এখন এই ফিজিওলজিক্যাল নিডের মধ্যে কি করছে? ফিজিওলজিক্যাল নিডের মধ্যে হচ্ছে আমাদের বেঁচে থাকার জন্য যে জিনিসগুলো দরকার, কি দরকার বেঁচে থাকার জন্য? খাবার দরকার, বিশ্রাম দরকার, হ্যাঁ, এইগুলো হচ্ছে আমাদের বেসিক নিড, রেস্ট নিতে হবে, হ্যাঁ, জল দরকার। এইগুলো খাবার যদি আমাকে যদি বাঁচতেই না পারি তাহলে আমাদের পরবর্তী নিডের তো কোনো প্রয়োজন নেই। যখন আমার কাছে এই খাবার বিশ্রামের জন্য যখন আমাদের সঠিক নিড ফুলফিল হবে তখনই আমরা পরবর্তী নিড সেফটি নিড, অর্থাৎ আমরা এবার নিরাপত্তা চাই, হ্যাঁ, সেফটি নিড আমরা চাই, সোসাইটি থেকে নিজেকে কিভাবে রক্ষা করব। এই জন্য আমরা কি করি, আগে খাবার খাই, তারপরে আমরা একটা বাসস্থান বানাই যাতে অন্যের প্রাকৃতিক কোনো দুর্যোগ থেকে নিজেকে রক্ষা পাওয়া যায়।
এই সেফটি নিড যখনই আমরা হয় তখনই আমাদের ফুলফিল হয়, তখন আমরা কি লাভ বিলঙ্গিংনেস এর মধ্যে যাই। লাভ মিনিং তখনই আমরা একটা পারস্পরিক সম্পর্ক, একটা ভালোবাসা, হ্যাঁ, একটা বন্ধন, এইগুলো তৈরি হয়। এই লাভ বিলঙ্গিংনেস যখনই আমাদের মধ্যে তৈরি হয়, ফুলফিল হয়, তখন আমরা এস্টিম নিডে যাই। এস্টিম নিডে মানে কি, তখন সোসাইটিতে নিজেকে একটা আইডেন্টিটি তৈরি করতে চাই। এস্টিম মানে সবাই তোমাকে সম্মান করুক, সবাই তোমাকে রেসপেক্ট করুক, তোমার সম্পর্কে সবাই জানুক। এই এস্টিম নিড যখন ফুলফিল হয় তখন হচ্ছে সেলফ অ্যাকচুয়ালাইজেশন। তোমার যে বিয়ন্ড ক্যাপাসিটি আছে, who I am, আমি কে, আমার মধ্যে কি শক্তি আছে, সেই সেলফ অ্যাকচুয়ালাইজেশনে তখন মানুষ পৌঁছায়। যদিও এই সেলফ অ্যাকচুয়ালাইজেশনের সম্পর্কে ম্যাসলো খুব বেশি একটা কথা বলেনি এবং এই জায়গাটায় খুব বেশি মানুষ পৌঁছাতেও পারে না। আমাদের 100-র মধ্যে যদি, বা 100 কি, আমাদের সারা ভারতবর্ষের মানুষের মধ্যে হয়তো 0.01% মানুষ হয়তো সেলফ অ্যাকচুয়ালাইজেশনে পৌঁছায়। এই হচ্ছে ম্যাসলোর লাইফ, মানে কতগুলো কথা। ম্যাসলো থিওরি কে আবিষ্কার করেছিল? Abraham Maslow, 1943। এখানে কি বলেছিল? একে পিরামিড থিওরি অনেক সময় বলা হয়, বা নিড থিওরি বলা হয়, বা একে হায়ারার্কি থিওরি বলা হয়। কতগুলো নাম দেখো, এখানে কটি কথা বলেছিল? পাঁচটি বা নিডের কথা বলেছিল। পাঁচটি নিডের নাম কি? এক নম্বর নিড হচ্ছে, এগুলো কিন্তু সিকোয়েন্স অনুযায়ী পরপর, কোনোটা ব্রেক করলে হবে না। এক নম্বর নিড হচ্ছে ফিজিওলজিক্যাল, দু নম্বর সেফটি, তিন নম্বর লাভ অ্যান্ড বিলঙ্গিংনেস, চার নম্বর হচ্ছে স্টেম নিড, পাঁচ নম্বর হচ্ছে সেলফ অ্যাকচুয়ালাইজেশন নিড। হয়তো MCQ আসতে পারে যে ম্যাসলোর একদম টপ নিড কোনটা, সেটা কি সেলফ অ্যাকচুয়ালাইজেশন, বা একদম লোয়ার নিড কোনটা, ফিজিওলজিক্যাল নিড। ফিজিওলজিক্যাল নিডের মধ্যে নিচের কোনটি পড়ে, আসতেই পারে প্রশ্ন। এখন এই শারীরিক শিক্ষার ক্ষেত্রে আমরা অলরেডি বুঝে গেছি যে Motivation কেন দরকার বা কি জন্য দরকার। এখন শারীরিক শিক্ষার ক্ষেত্রে কি দরকার তবু একবার বাড়াই। পারফরমেন্স এনহান্সমেন্ট করতে পারে, আর প্রমোট কনসিস্টেন্সি আর ডিসিপ্লিন, নিয়মিত অনুসরণ এবং শৃঙ্খলা রক্ষা করে, এনকারেজ গোল সেটিং অ্যান্ড অ্যাচিভমেন্টে রক্ষা করে, হ্যাঁ, বিল্ড কনফিডেন্স এবং সেলফ এস্টিম, আত্মবিশ্বাস এবং আত্মসম্মান গঠনে সাহায্য করে, improve learning skill and acquisition, নতুন কৌশল এবং জ্ঞান অর্জনে সাহায্য করে, reduce drop out rates in sports, ক্রীড়া ক্ষেত্র থেকে পালিয়ে যাওয়ার যে প্রবণতা, কোনো টাস্ক থেকে যে ছেড়ে যাওয়া, সেখান থেকে রিডিউস করতে সাহায্য করে, help cope of fatigue and the setback, অর্থাৎ ব্যর্থতা বা প্রতিদ্বন্দ্বিতা মোকাবিলা করার শক্তি ডেভেলপ করে, প্রমোট করে কি পজিটিভ অ্যাটিটিউড বা স্পোর্টসম্যানশিপ ডেভেলপ করতে সাহায্য করে, টিম স্পিরিট এবং কোঅপারেশন, পরস্পরের মধ্যে একটা সহযোগিতাপূর্ণ মনোভাব তৈরি করতে সাহায্য করে, আর long participation and career in sports, ক্রীড়াকে পেশাদারিত্ব হিসাবে ব্যবহার করার জন্য সাহায্য করে। এই হলো মূলত Motivation। এবার বলো তোমাদের কোনো কোয়েরিজ আছে কিনা, না থাকলে আমাদের লাস্ট টপিক যেটা আছে সেটা হচ্ছে অ্যাগ্রেশন। আমরা তাহলে অ্যাগ্রেশন নিয়ে আমরা কথা বলবো, বলো।